ফাইনালি মেহমান আসছে, মেহমান আসছে এখনই। আমার বেয়াই বেন যতজন আছে, নতুন বেয়াই নতুন বেয়াই, আমি বোনের শ্বশুর শাশুড়ি সবাই মিলে আজকে আমাদের বাসায় দাওয়াত। তো এখন ফোন করছে যে আয়সা পড়ছে, তাড়াতাড়ি তোমাদের সাথে আমি একটু কথা বলে নি। কি কি রান্না করছি আজকে, সারাদিন রান্না করছি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কি কষ্ট সেটা তো জানোই গরমের মধ্যে। তো রান্না করছি নাস্তা আইটেম কি কি করছি, এখানে নাগেজ করছি, এখানে হলো নাস্তা আইটেম নুডলস, এগুলো লামিসা রান্না করছে, দুইটা লামিসাই তৈরি করছে, আমি করি নাই, তাকে ধন্যবাদ অনেক আজকের এই কষ্ট করার জন্য। আর এখানে পরে ডেজার্ট দেওয়ার জন্য সেমাই রান্না করছি, লাচ্ছা সেমাই। আর ভাতের আইটেম মানে রাইস আইটেমের জন্য কি কি করছি তোমাদের একটু দেখাই। এখানে করছি ইলিশ মাছ ভাজা, তারপরে এখানে বেগুন ভাজা, তারপরে এখানে হয়েছে চিংড়ি ভাজা, তারপরে এখানে হলো গরুর মাংস, তারপরে এখানে হলো খাসির মাংস, তারপরে চলে যায় সালাদ। এখানে আছে আর সালাদ আইটেমটা দেখো, এসির ভিতরেতে যে আমি চশমাটা আনছি, এই চশমাটা গোলই কেমন হয়ে গেছে যে রান্না করে গরমের মধ্যে। তো আর দেখাই হলো এখানে পোলাও ঢাকা রান্না করে আমার ধরে নাই অনেক কিছু, পোলাওটা এখানে এনে রাখছি, এই যে এখানে পোলাও, তারপরে এখানে হলো কি রোস্ট, এখানে রোস্ট আইটেম আর পোলাও আইটেম এখানে রাখতে হয়েছে, কারণ রান্নাঘর আর ধরে না বড় পাতিল। সোফারও এদিকে কি করছি, হাজারো চুলের সমস্যার সমাধান একটাই, আমার হাতের বানানো তেল। যাদের চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য তো খুবই কার্যকরী। তোমরা যারা এখনো অর্ডার করো না, একসাথে এক দুইটা অর্ডার করে ফেলো, আর যেভাবে করো ইনবক্সে ওয়েবসাইটে সেইভাবে অর্ডার করে দিতে পারবা। খাবার টাবার সব পাল্টাইছি, এগুলি আর তোমাদের সাথে শেয়ার করি না, কারণ আপাকে নিয়ে এগুলো করছে, আপা ক্যামেরাতে আসে না, আমাদের আপা আর কি। তো এগুলো ফুল টুল ধুয়ে টুয়ে সব পরিপাটি করছি। কার্পেটটা অনেকদিন পর্যন্ত বিছাই না, কার্পেটটাও বিছাইছি আজকে। আর এখানে ডাইনিং টেবিলে লামিছে, এগুলা সব ধুয়ে আফা সহ গুছিয়ে গাছিয়ে একবার ম্যাট ট্যাট বিছিয়ে সুন্দর করে পরিপাটি করে নিছে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো সেটা হলো চা আর ভাত, কারণ এই মোটা ভাত যদি কেউ খায় খাইলো, না খাইলেও থাকলো, আমরা খাইলাম সমস্যা নাই কোনো। আর এখানে চা বসাইছি একবারে লাস্টে, এই দুটাই রান্না বান্না হলে আমাদের রান্না একেবারে শেষ। দেখো আমার বেন চলে আসছে, আরো বেন আসছে, ভিতরে বসছে। নাবিলার শ্বশুর শাশুড়ি, নাবিলারা জামাইবো, দুইজন এখনো আসে নাই। আমার আসল বেনের তো সবাই ছিল, কিন্তু আজকে নতুন বেন আসবে সেটাই বলতে চাইছিলাম। বেন সবাই আমাদের বাসায় আসার স্পেশাল একটা কারণও আছে, স্পেশাল আয়োজন অবশ্যই একটু কারণ থাকারই কথা, সেটা পরে বলবো, এখন তোমাদের বলবো না। ব্যয় বেনের বাসায় গেলে পান পায় না, এই জন্য কি করছে আজকে দুষ্টামি করে এই ব্যয়, এই যে দেখাই, এই ব্যয় কি করছে দুষ্টামি করে আমার জন্য কতগুলো পান নিয়ে চলে আসছে, তাও আবার রাজশাহী মিষ্টি পান।
প্যাকেটটা খুলে দেখান না ভালো করে, পানটা কি পান আনলাম
রাজশাহী মিষ্টি পান করছি তো,
দেখান না, কালারটা দেখান।
ও দেখাইতে হবে নাকি, কালারটা দেখাই।
নর্মাল পান না, এটা আসলে স্পেশাল পান।
নর্মাল পান না, রাজশাহীর স্পেশাল পান। ব্যয়ই করতেছে, আমি কি কমু
জটের কারণে গোলাপ ফুল আনতে পারিনি, কিন্তু নেক্সট হবে ইনশাল্লাহ।
কার জন্য?
জন্য।
নাস্তা খাওয়া শেষ, এখন চা নিতেছি মেহমানদের জন্য। এখানে ট্রের মধ্যে দেখো জায়গা নাই, ভাত হয়ে গেছে, ভাতটাও গুট করে দিছি। এখন চা ডালবো। চিন্তা করো ব্যয় ব্যান কি করছে, মনে হয় আমার ফ্রিজ আরেকটা লাগবে, এই ফ্রিজে ধরতেছে না। এখন কি ব্যয় এরকম একটা ফ্রিজ কিনে দিয়ে, ওই পাশে আছে হাসতেছে, ব্যান এরকম একটা ফ্রিজ কিনে দিয়ে যেত যৌতুক হিসাবে, নাকি তোমরা আমাদের জন্য একটা ফ্রিজ কিনে পাঠাইবে, কোনটা কমেন্ট করে জানাইও।
ইনশাল্লাহ হবে।
দেখছো অবস্থাটা কি, এত কিছু আমি এখন কই রাখবো, ফ্রিজে জায়গাই হইতেছে না। আর ডিপ ফ্রিজে তো রাখার মতো তো এগুলো জিনিসটা সবকিছু নর্মালের। তো সব মেহমান ব্যয়বেন সবাই এসে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা এগুলো টেবিলে খাবার দাবার সব রেডি করছি। আগে আমাদের নাস্তার আইটেম চলে গেছে, চা নাস্তা এক ধাপ ওগুলো চলে গেছে। যাই হোক, এখন আমরা রাতের খানা রেডি করছি, অলমোস্ট 10টা বেজে গেছে। তো টেবিলে সবকিছু সাজিয়ে গুছিয়ে রেডি করছি। আমি ছাড়া আজকে কষ্ট হয়ে গেছে। ব্যান দুই ব্যান মানে আমার দুই ব্যান আইসা যে কতটা হেল্প করতেছে, মানে এরকম আপন জনের মতো কেউ করবে না।
বেআইন
এত ব্যান এত আপন জনের মতো করে বলার বাহিরে।
এত বেআইন
সাহেদা যখন বেড়াইতে আসতো তখন একবারে নিজের মতো করে এটা বাড়তো এটা বাড়তো। এই ব্যান দুইটাও আমার আলহামদুলিল্লাহ এত বেশি ভালো লাগছে, বোনের মতো একবারে খুব সুন্দরভাবে নিজের
বোনের মতো।
আর সীমান্তি কিন্তু এতক্ষণ বাড়াবাড়ি করছে।
মতো করে করে। এতক্ষণ সীমা বেন বাড়াবাড়ি সবকিছু করছে, তারপরে আমার বেন সবকিছু তদারকি করছে।
হুম।
আমার যে কি শান্তি লাগছে। খাওয়া দাওয়া শেষ, এখন ব্যয় বেন সবাই ওই যে রওনা দিতেছে। এখন কি করতেছি, এই ফাঁকে মানে আমাদের প্রতিবেশীদেরকে একটু মিষ্টি দিতেছি। মনি দাঁড়াও, কই না এগুলো দিয়ে আসো। এই একটা এটা এটার ভিতরে দি না।
না, বড়টা।
বিয়ে আজকে ইনশাল্লাহ হইলো সবকিছু, এখন আর বিদায় নেই।
বেড়া বিদায় দিতে মন চায় না, কিন্তু তারপরে কি করবো, বিদায় তো দিতেই হবে। আজকের দিনটা যে পর থেকে এত সুন্দর কাটছে আমাদের, সবার সাথে খুবই আনন্দ করে আড্ডা দিয়ে খুবই ভালো লাগছে। এখন বিদায় দিতে মন চায় না, কিন্তু বলতেছি যে সবাই সারা রাত গল্প করবো, তারপরেও কেউ থাকবে না, যার যার গন্তব্যস্থানে তো চলে যেতেই হবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব, সবাই আল্লাহ হাফেজ দিয়ে চলে যাচ্ছে। তো তোমাদের কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।